এ যুগেও এরাই তাফসীর মাহফিলগুলো বন্ধ করে দিত। আর এক দল হলো খাঁটি মুসলমান, তারা কি শুনতে চায়? আরো জোরে বলেন, কি শুনতে চায়? আর এক দল হলো মোনাফেক, ওদের টার্গেট হলো কোনো দিকে যাব না, যাতে করে ইসলামের ক্ষতি হয় সেই কাজটাই করব। এই তিন গ্রুপ এখনো আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখানে একদল আসছে হুজুরের ভুল ধরার জন্য। যদি বহুত লোক এক জায়গায় বসে ওয়াজ শোনে, তাহলে ওই মোনাফেকেরা বলে হুজুরির ওয়াজ খুব ভালো হয়েছে, তবে রাজনীতিরা না করলে ভালো হইতো। এরা বলে মোনাফেক। আবার যদি ওয়াজ শুনতে শুনতে কেউ চলে যায়, কালকে বলবে ও হুজুরের ওয়াজ ভালো হয়নি তাই চলে গেছে। আবার যদি ওয়াজ ভালো একেবারে খুব ভালো হয় তাও জ্বালা, না হইলে তাও জ্বালা। দেখবেন একটা হুজুর দেড় ঘন্টা ওয়াজ করলো, সব ভালো লাগলো, হয়তো এক মিনিট কোনো একটা ফাউল কথা বলেছে, ওইটা নিয়েই সমালোচনা হয়। অথচ এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট যে হুজুর ভালো কথা বলল, ওটা জালেমদের অন্তরে ঢোকে না। তাহলে তৎকালীন সময় ওয়াজ শুনতেছিল তিন গ্রুপ, আজও কয় গ্রুপ? এখানেই তিন গ্রুপ আছে। এদিকে আর না যাই, আল্লাহ নবী আসবে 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 আসবে, ওয়াজ শুনতে ওয়াজ করতে আসবে। ওদিকে ইহুদির একজন বড় হুজুর ভাড়া করেছে, নাম তার নাম তার আব্দুল্লাহ ইবনে সালাম। কোন হুজুর? ইহুদিদের ভিতরে বিরাট হুজুর। তাকে টাকা দিয়ে কিনে বলেছে, হুজুর মোহাম্মদের ওয়াজের ভিতরে যাবা, যাইয়ে যদি মোহাম্মদকে মেরে দিতে পারো তোমাকে পৃথিবীর সবচাইতে বড় পুরস্কার দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে সালাম একখানা তরবারি নিছে, নবীর ওয়াজ শুনতে এসেছে। আসলে কি নবীর ওয়াজ শুনতে এসেছে না নবীর মারার নিয়ত করে এসেছে? আব্দুল্লাহ ইবনে সালাম বসে আছে, কিছু মুনাফিক বসে আছে, কিছু কাফের বসে আছে, আর কিছু মুসলমান বসে আছে। ঠিক সেই সময় আমার নবী আবু আইয়ুব আনসারীর বাড়ির থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে সামনে দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম। সবাই আশ্চর্য হয়ে নবীর দিকে তাকালো, আহারে, এটা মানুষ না ফেরেশতা? এত সুন্দর চেহারা মানুষের।
এত সুন্দর চেহারা মানুষের। আবু আইয়ুব আনসারীর বাড়িতে বেরিয়ে নবী সালাম দিলেন, সবাই দাঁড়িয়ে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম বড় হুজুর এসেছে নবীর মারার জন্য, তিনিও দাঁড়িয়ে গেলেন। আমি কোন সূরার কোন আয়াতের আলোচনা করছি? সূরা লোকমানের কয় কয় নম্বর আয়াত? চৌত্রিশ নম্বর আয়াত, ওখানেই যাব ইনশাআল্লাহ। আবু আইয়ুব আনসারীর বাড়িতে নবী বেরিয়ে সালাম দিলেন। ওই যে বড় হুজুর নবীকে মারার জন্য এসেছেন, তিনিও দাঁড়ায় গেলেন। এক পলক নবীর মাথার থেকে পা পর্যন্ত তাকাইয়ে বলতেছে, ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, নিশ্চয়ই এই লোকটি কখনো পথভ্রষ্ট মানুষ হতে পারে না। আসছে রসুলকে কি করার জন্য? রসুলের চেহারায় দেখে তার ভিতরে কি এসে গেছে? পরিবর্তন এসে গেছে। এবার দেখি নবী কি ওয়াজ করে। নবীর প্রথম ওয়াজ দিনের বেলায় না রাতের বেলায়? নবী কি ওয়াজ করে? এবার নবীজি বলতেছে, আফসুস সালাম, এতামুত তাআম, সাল্লুল আরহাম, ওয়া সাল্লু বিল্লাইলি ওয়ান নাসি ইয়ানাম। ও আমার জাতি হে, ও আমার জাতি, খ্রিস্টান হওয়ার, ইহুদি হওয়ার, মুসলমান হও, একে অপরের সঙ্গে সালাম বিনিময় করো। তাহলে প্রথম ওয়াজ কি দেওয়া? আরো জোরে বলেন, প্রথম ওয়াজ কি দেওয়া? একটা জান্নাতের নাম কি? সালাম। তাহলে প্রথম ওয়াজ সালাম। তাহলে আজকের এই মাহফিলের কাছে আমার প্রথম রসুলের নসিহত হচ্ছে, একে অপরের ভিতরে কি দাও? তাহলে আমরা আজকের থেকে সালাম দেব ইনশা। আরো জোরে বলেন। এবার বলুন তো, সালাম দিনে নেকি বেশি না সালাম নিলি নেকি বেশি? সালাম দেওয়ার পরে নেকি বেশি হয়, যিনি উত্তর দেন তার নেকি কম হয় না বেশি হয়? কম হয়। তাহলে আমরা নেকি বেশি নেব না কম নেব? আরো জোরে বলেন, বেশি নেবেন না কম নেবেন? ওটা আপনার মুখের কথা, অন্তরের কথা না। অন্তরের কথা হলে আপনি চান সবাই আমাকে সালাম দিক, তাই চাই না? এই দিক থেকে হুজুর এসেছে কওমি হুজুর, আর ওদিক থেকে এক হুজুর এসেছে আলিয়ার হুজুর। তো কওমি হুজুর মনে করতেছে যে আমি বড় আলেম, আলিয়ার হুজুর আমার সালাম দেবে। আর আলিয়ার হুজুর বলতেছে আমি একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আরো করে মসজিদের ইমামতি, যার নেই কোনো গতি তার হলে ইমামতি। তাহলে ও আমার সালাম দেবে, আর এ বলছে আমি প্রিন্সিপাল, আমার সালাম দেবে। দুইজন পাশ কাটায় চলে গেল, কেউ কারো সালাম দিল না।
তো হয় না, এই হয় না, হয় না, হয় না। তো এইবার আলিয়ার হুজুর পিছনে এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। কওমি হুজুর বলতেছে, আমি সালাম দিলাম না, আপনি উত্তর দিচ্ছেন কেন? তখন বলতে, আপনি না সালাম দিতে ভুল করেছেন, আমার তো উত্তর দেওয়া ভুল হওয়া ঠিক না। তাহলে আমরা এই কায়দায় চলতেছি। কথা বলেন, কথা বলেন। সভাপতি মনে করে ইমাম আমার সালাম দেবে, আর ইমাম মনে করে সভাপতি আমার সালাম দেবে। মুয়াজ্জিন মনে করে আমার এলাকায় ইমামতি করে আমারে সালাম দেবে, আর ইমাম মনে করে মুয়াজ্জিন তো আমার সেই নিচে আমারে সালাম দেবে। এই করতে করতে ছয় মাস কেউ কারো সালাম দেয় না। অথচ আল্লাহ রসুলের বিধান হচ্ছে আগে সালাম দাও। তাহলে আজকের আজকের আজের প্রথম শিক্ষা হচ্ছে আমরা আগেই সালাম দেবো ইনশাল্লাহ। পারবেন তো? পারবেন তো? বাপ ছেলেরে সালাম দিলে বাপের সম্মান কমে যাবে? ছেলে যদি বাপেরে সালাম দেয় বাপের সম্মান কমবে? তাহলে আজকে মা বাপেরে সালাম দেবে, বাপ মারে সালাম দেবে, ছেলে বাপেরে সালাম দেবে, বাপ ছেলেরে সালাম দেবে। আমরা এই নিয়মটা চালু রাখতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো না। এইবারে সালামটা সহি করে নেন, সবাই সালাম সহি করে নেন। আমার সঙ্গে বলেন আসসালামু, সবাই মিলে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার উত্তরে কি বলবেন? ওয়া আলাইকুমুস সালাম। ওয়ালাইকুমুস সালাম না বলো, ওয়া আলাইকুমুস সালাম। তাহলে আগে সালাম হবে আসসালামু। সালামের তো বিরাট স্টাইল, সালাম আলাইকুম, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম। তারপর কিছু কিছু লোক কয় ভাই সালাম। এগুলো কোনো সালামের ভিতরে পড়ে না। সালাম হচ্ছে আসসালামু আলাইকুম, উত্তরে কি হবে? ওয়া আলাইকুমুস সালাম। বাস, এক নম্বর শেষ। দুই নম্বর হচ্ছে আফসুস সালাম এতামুত তাআম। দুই নম্বর বক্তব্য হচ্ছে মিসকিনের খেতে দাও, গরিবের খাওয়াতে হবে, গরিবের হক আদায় করতে হবে। এটা ছিল রসুলের দুই নম্বর ওয়াজ। এবার আপনারা আমরা বলুন তো, আমরা গরিবের মাল খাওয়ার পক্ষে না গরিবের মাল দেওয়ার পক্ষে? খাওয়ার পক্ষে না দেওয়ার পক্ষে? ও আমার বাংলাদেশের মুসলমানেরা, যে পরিমাণ মাল আগের নেতারা খেয়েছে, ওই মালগুলো যদি সব ফিরিয়ে আনা যায়, আমাদের দেশে দশ বছরে কোনো বাজেট পেশ করা লাগবে না।
এত খাওয়া খেয়েছে, এমনকি ইসলামী ব্যাংকটারও খেয়ে ফেলেছিল ওরা। এখন সেই ইসলামী ব্যাংক যাদের, তারা এখন উদ্ধার করেছে। আর আমাদের দেশের একদল লোক বলতেছে ইসলামী ব্যাংক নাকি জামাত ইসলাম দখল করেছে। অথচ এই ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিল কারা? এই জামাত ইসলাম ওয়ালারা। তো জামাত ইসলাম ওয়ালাদের ব্যাংক, জামাত ইসলাম ওয়ালারা ওই খা কি বলে খাওয়া পাটির থেকে উদ্ধার করে যেখানকার জায়গা সেখানে রেখেছে। এক দলের সহ্য হচ্ছে না, তারা বলতেছে জামাত ইসলাম ইসলামী ব্যাংকটা রেখেই শেষ করলো, আমার ব্যাংক খাবো কি না খাবো তা তোর কাছে কইবার দিতে হবে আমার। আমি টাকা দিয়ে কলা কিনেছি, সেই কলার পাশার দিক দিয়ে ফেলবো কি মাথার দিক দিয়ে ফেলবো সেটা আমি বলবো, তুই মাঝখানে মাতব্বরি করার কে?
প্রতিষ্ঠা করো একটা।
ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত করলো জামাতের নেতা, আর এখন আরো বলতেছে আমরা নাকি সব খেয়ে ফেলেছি। তাহলে এ কথাও যদি বললি রাজনীতি হয়, তাহলে আমি বলবো কোন কথা? দেশে এত অরাজকতা চলছে, অরাজকতার বিরুদ্ধে কথা বললি রাজনীতি হয়। আজকে একটা জিনিস শোনো, হুজুররা রাজনীতির ময়দানে নেই, তাই শয়তানেরা ক্ষমতায়। যদি প্রকৃত হুজুররা রাজনীতির ময়দানে থাকতো, ওই শয়তানেরা ক্ষমতার ধারে কাছেও আসতে পারত না। এর জন্য শয়তানেরা যত দায়ী, তার চেয়ে হুজুররা বেশি দায়ী। আর সমালোচনাগুলো করে দেখেন, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধেই সমালোচনা করে, সাধারণ মানুষ সমালোচনা করে না। এই যে মসজিদের নামাজ পড়ার পরে এই হুজুরই কথা উস্কে দেয় প্রথম, কালকে একটা ওয়াজ হইল, ওটা কি ওয়াজ? এই হুজুরই প্রথম উস্কায়। এইবার ওই হুজুরের সঙ্গে আরো কিছুদিন তালে তাল মেলায়, তাল মিলিয়ে সমালোচনার আসর বলে মসজিদে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে সব হুজুররা যদি কোরআনের রাজনীতির ময়দানে আসতো, এই বাতিলিরা ময়দানে টিকে থাকতে পারত না। আমরা ময়দানে নেই তাই বাতিলিরা ময়দানে, আমরা ময়দানে কাজ করছি না তাই বাতিলিরা ময়দানে কাজ করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ রসুলের কাছে প্রথম দুই নম্বর কথা হচ্ছে এতাম তাআম, মিসকিনকে খাওয়াও, মিসকিনের মাল খেও না। তাহলে আমাদেরও টার্গেট হবে কার মাল খাবো? মিসকিনের মাল খাবো না, মিসকিনের পারলে কি করব? তিন নম্বর ওয়াসাল্লুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতের সুঘ্রাণ। তাহলে আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব। চার নম্বর ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসিয়ানাম, রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়বে, তুমি চার রেখাত আট রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়াগুলো কবুল করে নেবে।
তাহলে রসুলের ওয়াজ হইল কয়টা? আব্দুল্লাহ ইবনে সালাম শুনতেছে কি নিয়ে? তরবারি নিয়ে চলে গেলেন। নেতারা জিজ্ঞেস করলো কি খবর, মা কাল্লা আনা গেল না? কয় কাল্লা আনা তো গেল না, মনে হয় কাল্লা দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তো নেতারা বলতেছে তাহলে এত টাকা দিলাম তোমার, আর তুমি যদি কাল্লা দাও। কয় কালকে আবার যাব। পরের দিন আব্দুল্লাহ ইবনে সালাম চলে আসলেন, নবীজির সামনে মুখোমুখি হয়ে বসলেন, হাঁটুর সঙ্গে হাঁটুটা লাগায়া, এখানে না এখানে না বাবা, এখনই এখনই নামাজ পড়বো। হাঁটুর সঙ্গে হাঁটুটা লাগালেন, লাগানোর পরে বলতেছেন আপনি কি সত্যি আল্লাহর নবী? ইহুদি হুজুর মুসলমানদের হুজুরির কাছে জিজ্ঞেস করছে আপনি কি সত্যি আল্লাহর নবী? আল্লাহ রসুল তখন কি উত্তর দেবে? আপনি আমি হলি বলতাম আমার চেনস না, এত জায়গায় ওয়াজ করি চেনস না, ক্যাসেটে ওয়াজ শুনোস নি, আবার আমার কাছে জিজ্ঞেস করে সত্যি আজিজুল ইসলাম জিহাদি বক্তা আপনি? বেয়াদব। কিন্তু আল্লাহ নবী কি বললেন? ও ভাই, আমি নবুয়াতের দাবিদার নই, আল্লাহ আমাকে নবুয়াত দিয়েই পাঠিয়েছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে কথা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে যদি আপনি সত্যি আল্লাহ আপনার নবুয়াত দিয়ে পাঠাই থাকে, তাহলে নবীদের অনেকগুলো কাজ আল্লাহ দেয়, যে কাজগুলো নবীরা করে তার ভিতরে কিছু ও আগাম সংবাদ নবীরা বলতে পারে, নবীদের কিছু মোজেজা থাকে, নবীরা কিছু আগাম সংবাদ বলতে পারে। আমি আপনার কাছে তিনটে প্রশ্ন করব। কয়টা? এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দিতে পারেন বুঝবো আপনি আল্লাহর নবী। আল্লাহ রসুল বললেন আপনার পরিচয়? কয় আমি হলাম ইহুদিদের ভিতরে সবচেয়ে বড় হুজুর। আল্লাহ নবী বললেন সুবহানাল্লাহ। হুজুরি হুজুরি যদি একবার যদি বহাস শুরু হয় তাহলে অনেক সময় ভালো হয় আর অনেক সময় লাশ পড়ে। যেমন তাবলিগ তাবলিগ মারামারি করে এখন কয়টা পড়িছে না ভাই? এই মৌলবীরা মৌলবীরা মারামারি করে মরিছে, যদি সাধারণ লোকের সঙ্গে মারামারি হতো লাশ পড়তো না। কিন্তু এই যে মৌলবী মৌলবী গুতুগুতি, এখন ওই মৌলবী এই মৌলবীর বলতেছে, হুজুর জিজ্ঞেস করছে যে আপনি কি, আপনি কে? কয় আমি ওই হুজুরদের বড় হুজুর। আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহ। এবার আপনি প্রশ্ন করুন। উনি প্রশ্ন করলেন আপনি যদি আল্লাহর নবী হন তাহলে বলুন তো কিয়ামতের প্রথম আলামত কোনটি? দুই নম্বর প্রশ্ন, বলুন তো জান্নাতে যারা যাবে জাহান্নামে যারা যাবে জান্নাতের ভিতরে যেয়ে খাবার চাবে, জাহান্নামের ভিতরে যেয়ে খাবার চাবে। যারা জান্নাতের ভিতরে যাবে তাদেরও খাদ্য দেওয়া হবে, যারা জাহান্নামের ভিতরে যাবে তাদেরও খাদ্য দেওয়া হবে। অথচ তাদের খাদ্যটা কি? জাহান্নামীরা সর্বপ্রথম কি খাবে, জান্নাতীরা সর্বপ্রথম কি খাবে? নবীজি বললেন, তিন নম্বর প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, কোন সন্তান জন্মের পরে মুখের চেহারাটা বাবার মতন হয়, আবার কোন সন্তানের চেহারাটা মায়ের মতন হয়। একই বাপ একই মা, একই মা একই বাপ, অথচ চেহারাটা বাবার মতন হয় আর মার মতন হয় কেন? নবীজি কোনো মেডিকেল কলেজ হাসপাতালে পড়েছেন? তাহলে এই ছেলে মেয়ে এরম হয় কেন, ওটা বলবে কি করে? নবীজি বললেন, চুপ থাকো, দেখি আল্লাহর উত্তর আসুক। আল্লাহ উত্তর দিয়ে দিলেন। সেই তিনটা উত্তর শুনে আব্দুল্লাহ ইবনে সালাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আব্দুল্লাহ ইবনে সালামের প্রথম প্রশ্ন হচ্ছে কিয়ামতের প্রথম আলামত কোনটি? আর আমার প্রথম আলোচনার বিষয় হচ্ছে কিয়ামত কে হবে, কিয়ামত কবে হবে কে জানে? এক জায়গায় মিলে গেছে তো, ওদিক থেকে দিক থেকে মিলাই দিলাম। কিয়ামত কবে হবে কে জানে? আর আব্দুল্লাহ ইবনে সালামের প্রশ্ন হচ্ছে কিয়ামতের প্রথম আলামত কোনটি? বলতেছি ওয়ায়ুনাজ্জিলুল গাইস। দুই নম্বর আল্লাহ জানে কখন কোন মেঘে বৃষ্টি হবে, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে। মেঘ হলেই কি বৃষ্টি হয়? এই মুসলমান কথা বলেন, মেঘ হলেই কি বৃষ্টি হয়? আবার অনেক সময় মেঘ ছাড়াও বৃষ্টি হয়, হালকা হালকা মেঘ বিশাল বৃষ্টি, আবার বিরাট মেঘ এক ফোঁটাও বৃষ্টি নেই। আমি ছেলেদের কাছে শুনলাম, এসে দেখলাম ওদের মন খারাপ। আমি বললাম কি হয়েছে? কয় হুজুর সকালবেলা যে কুয়াশা পড়ল, কি সত্যি না মিথ্যা? সকালবেলা যে কুয়াশা পড়লো, মনে করলাম এই কুয়াশা যদি সারাদিন থাকে তাহলে ওয়াজ আজকে শেষ। বলুন তো এই কুয়াশাটা দেওয়ার মালিক কে? আবার না দেওয়ার মালিক কে? তাহলে কোন মেঘে কখন বৃষ্টি হবে কে জানে? আরো জোরে বলেন, পৃথিবীর সবাই যদি চেষ্টা করে মেঘের থেকে বৃষ্টি নামাতে পারবে, আবার পৃথিবীর সবাই যদি চেষ্টা করে বৃষ্টি বন্ধ করতে পারবে না। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কখন কোথায় বৃষ্টি হবে পৃথিবীর কারোর কাছে খবর নেই, খবরটা আছে কার কাছে? গেল দুই নম্বর। তিন নম্বর হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আরহাম। নবীর কাছে প্রশ্ন করা হলে একই মা একই বাপ, ছেলের চেহারা বাবার মতন হয়, মেয়ের চেহারা মার মতন হয়, মেয়ের চেহারা বাবার মতন হয়, মার চেহারা বাবার মতন হয়, এরকম হয় কি হয় না? আল্লাহর আল্লাহ বলতেছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে, মায়ের বেলুনের ভিতরে, মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে না মেয়ে কোন আকৃতি ধারণ করবে ওটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এখানে কিছু শিক্ষিত মানুষ আছে আমি দেখতেছি, তারা মনে করতেছে হুজুর অন্য সবগুলো মেনে নিতে পারি, এটা মানা সম্ভব না। কারণ একই এখন বাচ্চা প্রসব হওয়ার আগেই ডাক্তারে কি বলে? আসিতেছে, বলে কি আসিতেছে মহানায়ক, আসিতেছে মহানায়িকা, কি বলে না? এবার বাচ্চাটা কি হবে? ছেলে। আবার ডাক্তাররা বলে এবার বাচ্চাটা কি হবে? মেয়ে। আগাম বলে দেয়। তবে হ্যাঁ শোনো, আগাম বলে দেয় কখন? ছয় মাস পর্যন্ত পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নেই সন্তানটা ছেলে কি মেয়ে হবে এটা বলার। যখন স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ দেওয়া হয়ে যায়, তারপরে বাচ্চাটা এমন একটা গোডাউনের ভিতরে থাকে, বাইরের দিকে মোটেও দেখা যায় না। ডাক্তার সিট করে ভুট করে কাজ করে উফুড় করে লম্বা করে সোজা করে বসাইয়ে শোয়াইয়ে দাঁড়াইয়ে কাজ করে ভুট করে দেখে কোন জায়গাতে দেখা যায়, হঠাৎ করে বলে ফেলে এই যে দেখা গেছে, এই যে দেখা গেছে, আসিতেছে। তাহলে এই ছয় মাস আগে কেউ বলতে, ছয় মাস পরে ডাক্তার বলল যখন আল্লাহর সব দেওয়া হয়ে গেল, সুতরাং পেটে সন্তান যাওয়ার পর এই সন্তান ছেলে না মেয়ে কে জানে, এই সন্তানের চেহারা কার আকৃতি ধারণ করবে কে জানে। তারপরে ওটাও আসতেছে গেল তিন নম্বর, আগামী ওক্তে কি খাবা কেউ জানে না কে ছাড়া। যদি কেউ কেউ জানতো তাহলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিরিয়ানি ভাত রান্না করেছিল, ছাত্রদের মেরিয়ে খাবে, কিন্তু আও জানতো না বিরিয়ানি ভাত কপালে না। ছাত্রদের মারতে স্যার ওদের পুলিশের কাছে ফোন দিয়েছে, কি খবর, কতদূর পরিষ্কার? কয় স্যার আজকে প্রায় তিনশো মারা গেছে। কয় পরিষ্কার করে এসে তোমাদেরও বিরিয়ানি দাওয়াত থাকলো। বিজিবির কাছে ফোন দিয়েছে কত দূর? কয় আমরা এদিক দুইশো মারি পরিষ্কার। কয় আসো বিরিয়ানির দাওয়াত থাকলো। হঠাৎ করে সেনাবাহিনীর প্রধান যেই বলতেছে স্যার ম্যাডাম লাইন খারাপ। কয় কেন? কয় চারিদিক থেকে পঙ্গপালের মতন আসতেছে। কয় তাহলে আমার বিরিয়ানি? সেনাবাহিনীর প্রধান বলছে বিরিয়ানি খাবার আশা করলে চলবে না, তাড়াতাড়ি প্লেনে ওঠে। তাহলে আগামী ওক্তে কি খাবো এটা কে জানে? এর থেকে প্রমাণ নেন, এর থেকে প্রমাণ নেই, এই তো জ্বলন্ত প্রমাণ। কোরআন হাদিস পর্যন্ত যাব না, তার আগে প্রমাণ নেন। বিরিয়ানি রান্না কপালে জুটিনি, কারণ ওই দিনের বাংলাদেশের বিরিয়ানি এই ব্যক্তির বাচ্চারা বলেছিল না।
কথা কি বুঝাইতে পেরেছি? এই জন্য কখন কি খাবো না খাবো সেটা কে জানে? শেষ নম্বর হচ্ছে অমা তাদ্রি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কখন কোথায় কার মৃত্যু হবে কে জানে? আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না কখন কোথায় কার মৃত্যু হবে। ইন্নাল্লাহ আলিমুন খবির, নিশ্চয় আল্লাহ পাক সব কিছু দেখেন এবং খবর রাখেন। তাহলে পাঁচটা এলেম কার হাতে আছে? আমি কি সংক্ষেপ হলেও বুঝাতে পেরেছি? সংক্ষেপ হলেও বুঝাতে পেরেছি? আল্লাহ আমাদের কবুল করুক। এরপরে নবীর কাছে কয়টা প্রশ্ন রয়ে গেল? সেই প্রশ্ন হলো জাহান্নামী মানুষদের প্রথম খাদ্য কি, জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি? নবীজি বললেন জান্নাতি মানুষেরা খাতি চাবে যখন, তখন আল্লাহ খাওয়াবেন। যে জিনিসটা খাওয়াবেন সেটা হচ্ছে মাছের কলিজা ভুনা। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি? কলিজা ভুনা মাছের। আর দুই নম্বর জাহান্নামী মানুষদের প্রথম খাদ্য হলো, জাহান্নামীরা জাহান্নামে পড়বে, সেখান থেকে পুজ রক্ত বাহির হবে, যে ঝর্ণা দিয়ে বাহির হবে ওই ঝর্ণা থেকে গেলাস ভরি ভরিয়ে নিয়ে জাহান্নামীদের খেতে দেবে, ওই জাহান্নামীরা খাবে, সমস্ত নাড়ি ভুড়ি বেরিয়ে আসবে, আর ভিতরে ঢুকবে না। এই হলো জাহান্নামা আর জান্নাতি মানুষের খাদ্য। সন্তান কখন ছেলের আকার ধারণ করে, কখন মায়ের আকার ধারণ করে, কখন ছেলের আকার ধারণ করে, কখন মায়ের আকার ধারণ করে। ফেরেশতার নবীজি বললেন যে মা আর বাবা বিশেষ একটা সময় একত্রিত হয়, একত্রিত হওয়ার পরে দুইজনের শরীর থেকে কিছু নাপাক পানি বাহির হয়, ওই নাপাক পানিগুলো ওই মায়ের পেটের ভিতরে যে ঘুরতে থাকে, এক সময় মায়ের পেটের ভিতরে বেলুন নামক একটু রেহেম আছে, ওই রেহেমের মুখটা খুলে যায়, খুলে যাওয়ার পর ওর ভিতরে আছে পানি, ওই পানির ভিতরে যেয়ে দুইটা পানি ঘোরাঘুরি করতে থাকে, ঘুরতে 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 যে পানিটা সবল হয়ে দুর্বল পানির পর আক্রমণ করে, ওই সন্তানটার চেহারা তারই আকৃতি ধারণ করে। মা যদি শক্তিশালী হয় মার আকৃতি ধারণ করবে, বাবা যদি শক্তিশালী হয় ছেলে মেয়ে হলু চেহারাটা হবে কার মতন? বাবার মতন। ছেলে যদি ছেলে সন্তান যদি ছেলেও হয় চেহারাটা হবে মার মতন, যদি ওখানে মার এই কি বলে নাপাক পানিটা শক্তিশালী হয়। এভাবে করে দেখা যায় কারোর চেহারা ছেলের মতন, কারোর চেহারা বাবার মতন হয়, কারোর চেহারা মার মতন হয়। এবার উনি প্রশ্ন করেছিলেন কিয়ামতের প্রথম আলামত কোনটি? হুজুর বলেছিলেন সিরিয়ার থেকে একটা অগ্নি বাতাস প্রবাহিত হবে, সেই বাতাস সবাইকে নিয়ে মক্কা মদিনার দিকে ধাওয়া করবে, ওখানে যাওয়ার পরে সবাইকে নিয়ে যখন যাবে তখন কিয়ামতের প্রথম আলামত, এরপরে কিয়ামত শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজের জন্য প্রস্তুতি নেব। এখানেই বাজামাত নামাজ হবে, নামাজের পরে আপনিও চলে যান, আমিও চলে যাব। তার আগে মোনাজাতটা করি নাই, যেহেতু এরপর আর সময় পাবো না। সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লে জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কারোর কোনো কথা আছে নাকি? আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, একদল টকবগে যুবক যতগুলো কোরআনের মাহফিল দিয়েছে, যুবকদের দিকে তাকালাম, সবাই প্রায় সতেরো আঠারো থেকে পঁচিশ ছাব্বিশের ভিতরে বয়স। এই যুবকগুলো যখন গান বাজনায় থাকার কথা ছিল, গান বাজনা না দিয়ে তারা কোরআনের মাহফিল দিয়েছে। ও মাবুদ, যুবকদের এই চেষ্টা, যুবকদের এই সাধনা তুমি দয়া করে কবুল করে নাও। এই যুবকদেরকে আগামী বছর রাতের বেলায় একটা বড় আকারের প্রোগ্রাম তারা বাস্তবায়ন করতে পারে, এই জন্য এবছর থেকে টার্গেট নিয়ে চলার তৌফিক দান করে দাও। আমি যুবকদের বলেছিলাম দিনের বেলার প্রোগ্রাম বাবা ভালো হবে না, যতই ভালো আজ করি কিছু কিছু মানুষ আছে সুযোগ পাইলেই চলে যায়। আমি চাইছিলাম আজান শেষে দেবো, একেবারে নামাজ পড়বো, ভাইরা বললেন আজান দিয়ে নেন। কালেকশনের কথা যেই বলেছি যেই না আজান হয়েছে, কিছু আল্লাহর বান্দারা দোষ দেব না, তারা চলে গেছে। অস্টা তো সুন্দর চলতেছিল, হঠাৎ করে আজান আর কালেকশনের কথা শুনে কিছু লোক চলে গেল। রাতের বেলায় হইলে এই সুযোগটা পায় না। এই জন্য আল্লাহ আজকে দিনের বেলায় যুবকেরা কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে মাহফিল দিল। যুবকদের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। যুবকদের সাত শত চেষ্টা শত সাধনা আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। এই এলাকার যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও। আমাদের বাপ মা যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদেরকেও তুমি মাফ করে দাও। যাদের বাপ মা এখনো বিছানায় শুয়ে শুয়ে কাঁদতায় তাদেরকে আল্লাহ তুমি মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে সাফায় আজলা কামেলা দান করে দাও। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ যে সমাজের যুবকেরা ভালো সেই সমাজটা সোনার সমাজ হয়ে যায়। তুমি দয়া করে এই যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। এই যুবকদেরকে কোরআনের কর্মী হিসাবে কবুল করে নাও। এই যুবকদেরকে কোরআন হাদিস জানার এবং মেনে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা মঞ্চে অনেক নেতারা বসে আছে, আল্লাহ সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আগামী দিনে আমার দেশটা কোরআনের দেশ হয়েছে দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। একটা বারের জন্য হলো আল্লাহ আমার দেশটারে তুমি কোরআনের দেশ বানায়া দাও। রাস্তাঘাটে চলি কত দূর দূরান্তে চলাফেরা করতে হয়, আল্লাহ যদি প্রতিমধ্যে মৃত্যু হয়ে যায় তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দিও। আল্লাহ যারা জুনিয়র পরীক্ষা দিয়েছিল, যারা প্রাইমারি থেকেই হাই স্কুলে যাবে, যারা হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে, মাদ্রাসায় পরীক্ষা দিচ্ছে, অনেকের রেজাল্ট বাহির হচ্ছে। আল্লাহ দয়া করে সকল ছেলে মেয়েদের ভালো রেজাল্ট নিয়ে বাপ মার কাছে ফিরে আসতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমার সঙ্গে একটা ছেলে থাকে, বারবার সে আমাদের কাছে দোয়া করে যে দোয়া করবেন যেন পরীক্ষার রেজাল্টটা ভালো হয়। আল্লাহ আমরা দোয়া করছি, আল্লাহ সব ছেলে মেয়েদের রেজাল্টগুলো তুমি ভালো করে দাও। আল্লাহ সব ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বাপ মার মুখ উজ্জ্বল করার তৌফিক দাও। বিশেষ করে আবারও বলি বাবু, অনেকগুলো যুবক, প্রায় পঞ্চাশটার মতো যুবক আজকে আমাকে আমাদের সম্বর্ধনা নিয়ে দিয়ে নিয়ে আসছে। কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতা যেন সম্বর্ধনা দিয়ে ওদের জান্নাতে কবুল করে, ওরা যেন জান্নাতে যেতে পারে, দয়া করে তুমি কবুল করে নাও। আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে কাতারবন্দি হন, এখানে কাতারবন্দি হন, সুন্নতের নিয়ত করেন। উজু উজুর টাইম, হ্যাঁ উজুর টাইম দেওয়া হলো। উজু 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 না, যারা চলে গেছে ওরাই উজু।